খাবারে আরশোলা রাকেশকে কে মেশাতে বলেছিল এই কথা সবাই মিলে জিজ্ঞেস করলে রাকেশ বলে একজন মহিলা বলেছিল। দীপা বলে তার মানে টিস্কা? রাকেশ বলে টিস্কা না মিশকা আমি জানি না, চারু বলে একজন। এ কথা শুনে দীপা অবাক হয়ে যায়। তখনই জয় বলে চারুকে কিছুতেই ছাড়া যাবে না। দীপা বলে যা করার আমি করব। আর এই সমস্ত কথা দরজার বাইরে থেকে তবলা শুনে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। এরপর দীপাও সেখান থেকে বেরিয়ে যায়। তারপর মিশকা রূপাকে ফোন করে বলে মা মেয়ে মিলে তো রাকেশকে ধরে নিলে, কিন্তু মনে আছে তো ছয় দিনের মধ্যে তোমাকে তোমার মাকে নিয়ে অনেক দূরে চলে যেতে হবে। এই বলে ফোনটা রেখে দেয়। ওদিকে তবলা সূর্যর কাছে এসে বলে দেয় চারু সেদিন খাবারে আরশোলা মিশিয়েছিল। সূর্য বলে আমি চারুকে কিছুতেই ছাড়ব না। তবলা বলে এবার আপনার যা মনে হয় সেটাই করবেন, আপনি চারুকে শাস্তি দিন আর দীপাকে ফিরিয়ে আনুন। অন্যদিকে দীপা চারুকে একটা থাপ্পড় মেরে বলে কেন করলে এরকম বলো? চারু বলে আমি কিছু করিনি। দীপা বলে আমি আমার সোনাকে তোমার কাছে আর কিছুতেই রাখবো না। এই কথাটা সোনা এসে শুনতে পেয়ে দীপাকে বলে এই সব কথা বলার আপনি কে? আপনি এক্ষুনি এখান থেকে চলে যান। দীপা বলে আমি সবসময় চেয়েছি যেন আমার সোনা ভালো থাকে, আর আমি এখান থেকে চলে যাচ্ছি। এই বলে সেখান থেকে রেস্টুরেন্টে ফিরে আসলে সাক্ষ্যদীপ বাবু দীপাকে সরি জানালে দীপা বলে সরি দিয়ে কি হবে, আপনি তো আমাকে এক মিনিটের জন্য অবিশ্বাস করেছিলেন। আমি বলেছিলাম যে আমি এই কাজটা করিনি, কিন্তু আপনি আমায় অবিশ্বাস করেছিলেন। আর রূপাকে বলে মা তোমার চোখের অপারেশন করাবে, যে করেই হোক, একদম ভাববে না। আর কথায় কথায় সাক্ষ্যদীপ বাবুকে বলে এখন আমাদের একমাত্র উদ্দেশ্য হলো বিগ বংকে বাঁচানো। আমাকে সরি বলতে যদি আপনার দু মিনিট সময় লাগে সেটাও আপনি বিগ বংকে দিন।